ক্লাসে এবং ক্লাসের বাহিরের একটা কমন কোয়েশ্চেন যে স্যার IELTS কোথায় দিব, british council naki idp-তে? এবং british council আর idp-র মধ্যে পার্থক্য কি? তো ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওতে আমি সেই বিষয় নিয়েই কথা বলছি। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার কনফিউশন দূর করে যাবেন। কথা হচ্ছে IELTS। IELTS means International English Language Testing System. তো এই যে International English Language Testing System, এটা হচ্ছে ইংলিশ ভাষার লেভেল জাজ করার জন্য একটা পরীক্ষা এবং এই IELTS accept করে থাকে এরকম দেশ পৃথিবীতে 140টা, 140টা দেশে IELTS accept করে থাকে। তো এই IELTS টেস্টের প্রশ্ন তৈরি করে কারা? IELTS এর প্রশ্ন তৈরি করে ডিরেক্টলি ক্যামব্রিজ ইউনিভার্সিটি। তারা লিসনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং প্রত্যেকটা মডিউলের কোয়েশ্চেন প্রস্তুত করে থাকে। ক্যামব্রিজ ইউনিভার্সিটি প্রশ্ন প্রস্তুত করার পর বিশ্বের বিভিন্ন দেশে IELTS test নিয়ে থাকে british council এবং idp এর মাধ্যমে। তো এখানে british council এবং idp হচ্ছে জাস্ট মাত্র এক্সাম সেন্টার, আর কিছু না, শুধুমাত্র এক্সাম সেন্টার। british council যে প্রশ্নের উপর পরীক্ষা নিবে, একই দিনে যদি idp পরীক্ষা নেয় তাহলে সেম কোয়েশ্চেনের উপর পরীক্ষা নিবে এবং ওই পরীক্ষার প্রশ্ন সরাসরি ক্যামব্রিজ ইউনিভার্সিটি প্রোভাইড করবে। তো এই প্রশ্নের মধ্যে দেখেন টাইমিং এর ক্ষেত্রে বলেন, তারপর হচ্ছে মার্কিং এর ক্ষেত্রে বলেন এবং প্রশ্নের ধরনের ক্ষেত্রে বলেন, কোনো পার্থক্য যেরকম নাই এরকম british council এবং idp এর মধ্যেও কোনো পার্থক্য নাই। british council এটা এক্সাম সেন্টার, idp একটা এক্সাম সেন্টার। এখানের মধ্যে পার্থক্য এটাই হতে পারে যে british council মালিক এক পক্ষ আর idp মালিক হচ্ছে অন্য পক্ষ। তো british council মালিক সরাসরি হচ্ছে British, on the other hand IDP এর মালিক সরাসরি হচ্ছে অস্ট্রেলিয়া। ওকে, এই হচ্ছে পার্থক্য একটা। আর কি পার্থক্য হতে পারে? আর পার্থক্য হচ্ছে এনভায়রনমেন্টের ক্ষেত্রে পার্থক্য হতে পারে। british council exam হলে দেখা গেছে 5টা এসি, যেখানে idp-তে দেখা যাচ্ছে 4টা এসি। হতে পারে british council ক্লাসরুম একটু বড়, এক্সাম রুম একটু বড়, দেখা গেল যে idp exam room একটু ছোট। এটাই জাস্ট এই পার্থক্য হতে পারে, আর কোনো পার্থক্য নাই। তো এখন প্রশ্ন হতে পারে তাহলে কোনটাতে এক্সাম দিলে ভালো হবে বা কোনটাতে স্কোর বেশি আসবে? তো স্কোর হচ্ছে সম্পূর্ণ আপনার ওপর। আপনার যদি পারফরমেন্স ভালো হয় অবশ্যই আপনার স্কোর ভালো হবে। আপনার পারফরমেন্স ভালো না হলে যে কোনো জায়গায় দেন না কেন, আপনি যদি ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে গিয়ে ওই জায়গায় যদি মনে বলেন যে আমাকে একটা ব্যবস্থা করে দেন, আমি জাস্ট IELTS টেস্টটা দিয়ে আবার চলে যাব, তাও ওই জায়গায় যদি তারা কনসিডার করে যদি আপনাকে টেস্ট দেওয়ার মতো দেওয়ার অনুমোদন দেয়, তাহলে ওই জায়গায় গিয়েও আপনার পারফরমেন্স খারাপ থাকলে স্কোর ভালো আসবে না। বুঝতে পারছেন? তো বলতে পারেন অনেকে বলে যে IELTS কোথায় দিব, british council নাকি idp-তে? তো এই প্রশ্নের আনসার হচ্ছে আপনার যেখানে মন চাইবে সেখানে আপনি IELTS পরীক্ষা দিবেন। তো এতে british council ভালো আর idp খারাপ এরকম কোনো প্রশ্ন নাই, এরকম কোনো আনসারও নাই। দুইটাই প্রতিষ্ঠান সেন্টার, দুইটাই IELTS এর এক্সাম সেন্টার এবং যেখানেই পরীক্ষা দিবেন আপনার পারফরমেন্সের উপর ভিত্তি করে সেখানে স্কোর ভালো আসবে।